আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তোমাদের ইংলিশ grammar বা হচ্ছে ইংলিশ সেকেন্ড পার্টের একটা চেঞ্জিং সেন্টেন্সের নতুন একটা রুলস নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে Assertive to Imperative Sentence, অর্থাৎ একটা বর্ণনামূলক বাক্য থেকে আদেশ বা নির্দেশমূলক বাক্যে রূপান্তরের বিষয় সম্পর্কে আমরা আজকের ক্লাসে কথা বলবো। হচ্ছে Imperative Sentence কিন্তু একটা নতুন একটা টপিক, যেটা সম্পর্কে আমরা এর আগে কখনোই করিনি। তো এর আগে আমরা Assertive, তারপর হচ্ছে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, তারপর ছিল হচ্ছে এক্সক্লেমেটরি, এই টাইপের বাক্য সম্পর্কে কিন্তু আমরা কথা বলেছি। কিন্তু Imperative এই বাক্যটা আমাদের কাছে কিন্তু একদম নতুন। Imperative বাক্যের অর্থ হচ্ছে আদেশ বা নির্দেশমূলক, অর্থাৎ কোনো কিছু আদেশ করা বা কোনো কিছু হচ্ছে নির্দেশ করা, মানে আমি কাউকে কোনো কিছু করতে আদেশ দিলাম, এই বিষয়টাই কিন্তু হচ্ছে Imperative Sentence. তার মানে একটা নর্মাল বিবৃতিমূলক বাক্য থেকে একটা আদেশসূচক বাক্য বা নির্দেশমূলক বাক্যে পরিণত করার যে কৌশলটা, সেটা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করবো। আজকের ক্লাসটা আমরা সাজিয়েছি কিছু সিম্পল রুলস এবং কয়েকটা এক্সাম্পলের ওপর ভিত্তি করে, যে এক্সাম্পল এবং হচ্ছে রুলসগুলো জানলে এবং কিছু নোট তোমাদেরকে দেবো, সেই বিষয়গুলো তোমরা যদি খাতায় নোট করে রাখো তাহলে আশা করা যায় যে আজকের ক্লাসটিতে থেকে তোমরা অনেক বেশি উপকৃত হতে পারবে। প্রথমে রুলস নিয়ে আলোচনা করা যাক। দেখো, রুলস বলতে এখানে কি বোঝাচ্ছে, যে একটা Assertive বাক্যে এখানে বলেছে যে Assertive বাক্যে ইচ্ছা, উপদেশ, আদেশ, নিষেধ, অনুরোধ প্রকাশ পেলে Imperative বাক্যে তা নির্দেশমূলক ভঙ্গিতে রূপ নেয়। তার মানে একটা Assertive বাক্য কিন্তু অনেক রকমের হতে পারে, সেটা হতে পারে ইচ্ছামূলক, উপদেশমূলক, আদেশমূলক, নিষেধমূলক অথবা অনুরোধমূলক। যাই হোক না কেন, সেটা যখন আমরা ইম্পারেটিভে নিয়ে যাব বা Imperative বাক্যে পরিণত করব, সেটা তখন কিন্তু চেঞ্জ হয়ে কি হবে, নির্দেশমূলক ভঙ্গিতে রূপ নেয়। অর্থাৎ একটা অর্ডারমূলক ভঙ্গি, মানে একটা নর্মালি কথা বলা আর একটা অর্ডার করা বা আদেশ করার মধ্যে কিন্তু অনেক বেশি পার্থক্য রয়েছে। তো একটা নর্মালি যদি আমরা বিবৃতিমূলক কথা বলি সেটা কিন্তু Assertive, এবং কোনো কিছু যদি আমরা নির্দেশ দিই তো সেটা কিন্তু হয়ে যাবে আমাদের তখন Imperative Sentence. তার মানে আমাদের এখন নির্দেশমূলক বা আদেশমূলক বাক্যেই আমাদের রূপান্তরিত করতে হবে বা নর্মাল বাক্যটিকে। এরপর দেখো যে Assertive, এটা তোমরা নোট করে নেবে যে Assertive বাক্য থেকে you should, you must, তারপর আছে হচ্ছে you ought to ইত্যাদি বাদ দিয়ে বাক্যটি Verb দিয়ে শুরু করতে হবে। তার মানে একটা Assertive বাক্যকে যদি আমরা Imperative বাক্যে পরিণত করতে চাই, প্রথমে আমাদের কাজ কি, বাক্যটি Verb দিয়ে শুরু করতে হবে। তার মানে আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে যে Assertive বাক্যে Verb কোনটা আছে। ওই Assertive বাক্যের Verb যদি বাক্যের মাঝামাঝি থাকে, Imperative বাক্যে ওই ভার্বটা কিন্তু একদম সাবজেক্টের জায়গায় চলে যাবে, অর্থাৎ বাক্যের শুরুতে চলে যাবে। তো এইভাবে কিন্তু আমরা একটা Imperative বাক্যে পরিণত করতে পারবো। তার মানে কি কি বিষয়, এই জিনিসগুলো একটু লিখে নেবে তোমরা খাতায়। সেটা হচ্ছে you should, তারপর হচ্ছে you must, এরপর আছে হচ্ছে you ought to, এই টাইপের বিষয়গুলো যদি থাকে তাহলে বাক্যটিতে ইত্যাদি বাদ দিয়ে বাক্যটি Verb দ্বারা শুরু হবে। You should work hard, মানে তুমি হচ্ছে তোমার উচিত কঠোর পরিশ্রম করা। You should work hard, এই শব্দের অর্থ হচ্ছে তোমার উচিত কঠোর পরিশ্রম করা। এখন একটা জিনিস খেয়াল করো যে আমরা যদি দেখো বাক্যের মধ্যে কি আছে, you should আছে। একটু আগে জানলাম যে বাক্যের মধ্যে যদি you should, you ought to এই টাইপের বিষয়গুলো থাকে তাহলে কি করতে হবে, বাক্যটি Verb দ্বারা শুরু হবে। Imperative যেহেতু করবো আমি, তাহলে এই বাক্যের Verb হচ্ছে ওয়ার্ক, মানে কাজ করা। তার মানে এই বাক্যের সাবজেক্ট হিসেবে ওয়ার্ক মানে ভার্বটাই চলে আসবে, এবং তারপরে বাক্যের যে বাকি অংশ আছে সেটা কিন্তু বসে যাবে, এই হার্ডটা বসে গেল। তার মানে যদি আমার বাক্যে এরকম থাকে যে you should work hard, তার মানে আমার বাক্যের ইউ শুডটা বাদ দিয়ে ওটাকে যদি আমরা Imperative করতে চাই তাহলে ইউ শুডটা বাদ পড়ে গেল, আমাদের যে বাক্যের ভার্বটা ছিল অর্থাৎ হচ্ছে যে ওয়ার্ক, এই ভার্বটা কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে বসে গেল, এবং তারপর বাক্যের যে বাকি অংশটা ছিল অর্থাৎ হার্ড, এটা কিন্তু পরবর্তীতে বসে গেল। তার মানে এটাই হচ্ছে আমাদের সিম্পল যে এক্সাম্পলটা ছিল ওইটা।
এরপর দেখো যে বাক্যের মধ্যে যদি নিষেধ থাকে বা do not বা ডোন্ট দ্বারা যদি বাক্য শুরু হয়, অর্থাৎ বাক্য যদি শুরুই হয় হচ্ছে নিষেধ দ্বারা, do not অথবা ডোন্ট দ্বারা যদি বাক্য শুরু হয় সেক্ষেত্রে কীরকম এক্সাম্পল হতে পারে সে বিষয়ে একটু খেয়াল করো যে you should not waste time, মানে তোমার সময় অপচয় করা উচিত নয়। তার মানে এখানেও আছে হচ্ছে should not. Should not শব্দের অর্থ হচ্ছে উচিত নয়। এখন এটার যদি একটা সিম্পল এক্সাম্পল আমরা দেখি, দেখো should not শব্দের অর্থ যেহেতু উচিত নয়, বা একটু আগে আমরা দেখে আসলাম যে you should not বা you should, you ought to এই টাইপের বাক্য যদি থাকে তাহলে বাক্যটা শুরু হবে কি দ্বারা? অবশ্যই শুরু হবে হচ্ছে Verb দ্বারা। কিন্তু দেখো এখানে যেহেতু একটা না বোধক বা নেগেটিভ বিষয় আছে অর্থাৎ নট আছে, তার মানে এই বাক্যটিকে যদি আমরা Imperative বাক্যে পরিণত করতে চাই তাহলে আমরা না বোধক বিষয় দিয়ে কিন্তু বাক্যটি শুরু করতে পারবো। তার মানে আমরা এখানে শুধু Verb যেটা আছে অর্থাৎ ওয়েস্ট এই বিষয়টা না নিয়ে আমরা কি করব, একটা do not যোগ করবো, অর্থাৎ হচ্ছে না বোধক একটা বিষয়কে আমরা এখানে যোগ করবো। তার মানে এখানে হবে হচ্ছে don't waste. যেহেতু বাক্যের একদম অবজেক্ট বা একদম লাস্টে ছিল এই কারণে আমরা এখানেও বাক্যের অবজেক্ট হিসেবে কিন্তু টাইমটাকে ব্যবহার করব। তার মানে বাক্যটা কীরকম ছিল Assertive যে you should not waste time, এটাকে যদি আমরা Imperative বাক্যে পরিণত করতে চাই তাহলে হবে don't waste time, অর্থাৎ না বোধক বিষয়ের জন্য আমরা কিন্তু না বোধক হিসাবে এখানে আমরা একটা ডোন্ট ব্যবহার করলাম বা do not ব্যবহার করলাম। তারপর বাক্যের Verb যেটা আছে ওটা বসলো এবং বাক্যের অবজেক্ট বসে গেল। এটা হচ্ছে একটা এক্সাম্পল ছিল। অনুরোধ বোঝাতে প্লিজ ব্যবহৃত হয়। আমি যদি কোনো কিছু এমন একটা বাক্য তৈরি করি যে বাক্যে আমি অনুরোধ বোঝাবো, তো অনুরোধ বোঝালে কি ব্যবহৃত হবে ইংলিশে? এটা প্লিজ ব্যবহৃত হবে কোনো একটা বাক্যে। এটা যদি আমরা এক্সাম্পল দিই তাহলে কিন্তু বুঝতে পারবো। এই বিষয়টা তোমরা একটু নোট করে রাখবে যে অনুরোধ বোঝাতে প্লিজ ব্যবহৃত হয় Imperative সেন্টেন্সে। এবার দেখো যে you should help the poor, মানে তোমার উচিত গরিবদের সাহায্য করা। You should help the poor. এখন একটা জিনিস খেয়াল করো যে এই বাক্যটিও শুরু হয়েছে হচ্ছে you should দ্বারা, তার মানে এই বাক্যটিরও ক্ষেত্রে কিন্তু you should এই বিষয়টা উঠে যাবে। কেননা একটু আগে আমরা এই বিষয়গুলো দেখলাম যে you should দ্বারা, তারপর you must, you ought to ইত্যাদি দ্বারা বাক্য যদি বাক্যের মধ্যে যদি থাকে তাহলে এগুলোকে Imperative করার জন্য এগুলো উঠে যেয়ে এগুলোর পরিবর্তে Verb দ্বারা বাক্যটি শুরু হবে। তার মানে এখানে বাক্যটি শুরু হবে কি দ্বারা? Verb দ্বারা। কিন্তু একটা জিনিস দেখো যে এই বাক্যটিতে আমি অনুরোধ করা বোঝাচ্ছি যে you should help the poor, মানে তোমার উচিত গরিবদের সাহায্য করা, এটা একটা অনুরোধ করা বোঝাচ্ছি বা বাক্যটি আমি অনুরোধের আকারে নিয়ে যাব। তার মানে যদি আমি বাক্যের মধ্যে অনুরোধ বিষয় এরকম কোনো কিছু বোঝাই তার মানে বাক্যটি অবশ্যই প্লিজ দ্বারা শুরু হবে। বাক্যটি শুরু হবে কি দ্বারা? বাক্যটি প্লিজ দ্বারা শুরু হবে। তার মানে এখানে আগে প্লিজটা বসে গেল, তারপর বাক্যের যে আগের নিয়ম ছিল অর্থাৎ বাক্যের মধ্যে থেকে আমাদের Verb বের করে বসাতে হবে, সেই ভার্বটা এখানে বসে গেল হেল্প, এবং তারপর বাক্যের যে বাকি অংশ আছে অর্থাৎ the poor, এই কথাটা কিন্তু বসে যাবে। তাই বা বর্ণনামূলক বাক্য থেকে Imperative বা আদেশ বা নির্দেশমূলক বাক্যে আমরা রূপান্তরিত করবো। প্রথম কথা হচ্ছে you should read regularly. এই বাক্যটি আছে নর্মালি হচ্ছে বিবৃতিমূলক। এখন এই বিবৃতিমূলক বাক্যকে যদি আমরা করতে চাই হচ্ছে Imperative সেন্টেন্সে অর্থাৎ আদেশ বা নির্দেশমূলক বাক্যে, তাহলে কি করবা, যেহেতু আছে বাক্যের মধ্যে you should, তার মানে ইউ শুডটা বাক্যের মধ্যে থেকে উঠে যাবে। তার মানে বাক্যের মধ্যে থেকে যদি you should উঠে যায় তাহলে বাক্যটিতে Verb যেটা আছে অর্থাৎ রিড, এই ভার্বটা এখানে সাবজেক্ট হিসেবে সামনে বসে যাবে এবং তারপর বাক্যের যে বাকি অংশ আছে অর্থাৎ রেগুলারলি, এটা কিন্তু বসে গেল। তার মানে ইউ শুডটা উঠে গেল, বাক্যের মেইন Verb রিড এটা সামনে বসে গেল, তারপর হচ্ছে রেগুলারলি যেটা আছে ওইটা বসে গেল। এর পরবর্তী এক্সাম্পল যদি দেখি সেটা হচ্ছে you must be honest, মানে তোমার উচিত কি হওয়া, সৎ হওয়া। You must be honest মানে তোমাকে সৎ হতেই হবে। এখন এই বিষয়টাকে যদি আমি নর্মালি নিয়ে যেতে চাই Imperative সেন্টেন্সে, এটার আমার কাজই হচ্ছে প্রথমে Verb বসাতে হবে। Verb হিসেবে এখানে দুইটা Verb আছে, একটা হচ্ছে মাস্ট যেটা হলো মডাল অক্সিলারি Verb, এখানে মেইন Verb হিসেবে মানে এই ভার্বটাকে আমরা আগে তুলে দেবো। মাস্ট যেহেতু মডাল অক্সিলারি বসেছে তার মানে বিটা হচ্ছে মেইন Verb হিসেবে বসেছে। এটা মনে মনে ধরে আমাদেরকে বি ভার্বটা কিন্তু সামনে বসাতে হবে। আমি কিন্তু একদম সিম্পল এক্সাম্পল যেটা আছে সেইভাবে বোঝাচ্ছি, তোমাদের বোঝানোর সুবিধার্থে নর্মাল করে বোঝাচ্ছি। তার মানে এটা হচ্ছে বিটা আগে চলে গেল Verb হিসেবে এবং তারপর বাক্যের যে বাকি অংশ আছে সেটা কিন্তু পরবর্তীতে বসবে যে অনেস্ট। আর you must যেটা ছিল প্রথমে এটা কিন্তু উঠে যাবে বাক্যের মধ্যে থেকে। তো এর পরবর্তী যেই ওয়ার্ডটা আছে সেটা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে you should not tell a lie, মানে তোমার কখনোই হচ্ছে মিথ্যা বলা উচিত নয়। এখন এটা যদি আমি একটা জিনিস খেয়াল করো, এই টাইপের বাক্য আমরা করেই এসেছি যে Assertive সেন্টেন্সের মধ্যে নট আছে, তার মানে না বোধক আছে। তো না বোধক থাকলে বাক্যটি অবশ্যই do not বা ডোন্ট দ্বারা শুরু হবে। তারপরে বাক্যের যে মূল বিষয়টা আছে অর্থাৎ you should যেটা আছে এটা তো উঠে গেল, অর্থাৎ you should কিন্তু আর বসবে না। You should টাইপের বাক্য থাকলে এটা উঠে যাবে। বাক্যের মধ্যে নট আছে, এই কারণে আমি বাক্যটা ডোন্ট বা do not দ্বারা শুরু করবো, অর্থাৎ না বোধক দ্বারা শুরু করবো। তারপরে বাক্যের যে বাকি অংশটা আছে Verb সহ তুলে দেবো, যে টেল এ লাই। টেল শব্দের অর্থ হচ্ছে বলা, তার মানে এখানে মেইন Verb হিসেবে টেল বসেছে এবং তারপরে বাক্যের বাকি অংশ অর্থাৎ হচ্ছে এ লাই, এই বিষয়টা কিন্তু বসে গেছে। তো এরপর দেখো যে you ought to respect your parents, মানে তোমাদের পিতা মাতাকে অবশ্যই সম্মান দিতে হবে, রেসপেক্ট করতে হবে। তো এই বিষয়টিকে যদি আমি একটু চেঞ্জ করে ইম্পারেটিভে নিয়ে আসি তাহলে দেখো you ought to যুক্ত বাক্যে কী করতে হবে, আমরা একটু আগে শিখে আসলাম যে যদি বাক্যের মধ্যে you ought to থাকে তাহলে আমরা তুলে দেবো, দেওয়ার পরে বাক্যের যে মেইন Verb আছে অর্থাৎ রেসপেক্ট মানে সম্মান প্রদর্শন করা, এই বিষয়টা কিন্তু সর্বপ্রথম চলে আসবে এবং তারপর হচ্ছে বাক্যের যে বাকি অংশ আছে অর্থাৎ your parents, এটা কিন্তু চলে আসবে। তাহলে বাক্যটি কি দাঁড়ালো যে you ought to respect your parents, এটাকে যদি আমরা নিয়ে যাই হচ্ছে Imperative সেন্টেন্সে তাহলে এটা হবে রেসপেক্ট your parents, মানে তোমার পিতা মাতাকে তুমি সম্মান করো। এটা একটা আদেশসূচক বা হচ্ছে নির্দেশমূলক বাক্য হয়ে গেল। তো এরপর সর্বশেষ যে এক্সাম্পল আছে সেটা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে you should listen to your teacher, মানে তোমার উচিত তোমার হচ্ছে শিক্ষকের কথাগুলোকে মনোযোগ সহকারে শোনা, এই বিষয়টা বলেছে। মানে শিক্ষক যখন কথা বলবে সেই কথাগুলোকে কিন্তু আমাদের শোনা উচিত। এটা হচ্ছে Assertive আছে অর্থাৎ বিবৃতিমূলক বাক্য আছে। এখন এটাকে যদি আমি নির্দেশমূলক বাক্য বা ইম্পারেটিভে নিয়ে যাই তাহলে কি করতে হবে, প্রথম কাজ হচ্ছে এই বাক্যের মধ্যে আছে হচ্ছে you should, তার মানে বাক্যের মধ্যে যদি আমার you should থাকে তাহলে আমার প্রথম কাজ কি, এই ইউ শুডটাকে আমাকে বাদ দিতে হবে, এটা তুলে দিলাম। এরপর তারপর আমার কাজ কি, বাক্যের মেইন ভার্বটাকে আবার খুঁজে বের করতে হবে। একটা জিনিস খেয়াল করো, এই বাক্যের মেইন Verb কিন্তু হচ্ছে লিসেন অর্থাৎ শোনা, তার মানে এই যে মেইন Verb লিসেন এটা কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে বাক্যে বসে গেল, Imperative Sentence সাবজেক্ট হিসেবে এই ভার্বটা সর্বপ্রথম বসে যাবে। তারপর হচ্ছে বাক্যের যে বাকি অংশটা আছে অর্থাৎ হচ্ছে টু your teacher, এটা কিন্তু সুন্দরভাবে এখানে এই বাক্যেও বসে গেল। তার মানে আমাদের কাজ কি, you should যুক্ত বাক্য you should উঠে যাবে, তারপরে বাক্যের ভার্বটা Imperative সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসবে, তারপরে বাক্যের যে বাকি অংশ ছিল Assertive সেন্টেন্সে ওইটা Imperative সেন্টেন্সেরও বাক্যের বাকি অংশ হিসেবে বসে যাবে। তো এইভাবে আমরা একটা Assertive সেন্টেন্সকে Imperative সেন্টেন্স বা নির্দেশমূলক সেন্টেন্স বা আদেশমূলক সেন্টেন্সে পরিণত করতে পারবো। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই ছিল। আজকে আমরা আলোচনা করলাম যে তোমাদের চেঞ্জিং সেন্টেন্সের একটা রুলস, সেটা হচ্ছে কিভাবে আমরা একটা Assertive Sentence বা হচ্ছে বিবৃতিমূলক বাক্যকে Imperative বা আদেশ সূচক বা নির্দেশ সূচক বাক্যে পরিণত করতে পারবো, সে বিষয় সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম। এটা তোমাদের হচ্ছে মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সকল ক্লাসের জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ক্লাস ছিল। অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে কিন্তু এই চেঞ্জিং সেন্টেন্সের এই রুলসটা থাকে এবং তোমরা যদি আরও উপর লেভেলে যাও তারপরেও কিন্তু তোমাদের এই চেঞ্জিং সেন্টেন্সের এই রুলসটা থাকবে। এই কারণে এই রুলসগুলো তোমাদের ভালোভাবে পড়ে নিতে হবে। আর যেগুলোতে বিশেষ করে আমি এই চিহ্নগুলো দিয়েছি, এই চিহ্নগুলো ফলো করবে, যে এই চিহ্নগুলো যেখানে যেখানে দেওয়া আছে সেখানে সেখানে তোমরা হচ্ছে নোট করবে, এই বিষয়গুলো একটু দেখে নিও। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।